মানে Ganga Aarati হয় বেনারসে, সেম ধাঁচে কিন্তু এখানেও কিন্তু Ganga Aarati আমরা এখন দেখতে পারবো এই কলকাতায় বসে। এগুলো দিয়ে আরতি করা হবে। এই হলো সেই মন্দিরটা যেখানে মা গঙ্গা দেবী রয়েছেন, যেটা ওটা হলো কিন্তু আমাদের হুগলি ব্রিজ। আর এখানে দুটো ক্রুজও দাঁড়িয়ে রয়েছে, তোমরা কিন্তু ক্রুজ থেকেও কিন্তু তোমরা এই গঙ্গা আরতিটা দেখতে পারবে। পঞ্চপ্রদীপ গুলো সাজানোই আছে, ওগুলোর মধ্যে কর্পূরের গুঁড়ো দেওয়া হচ্ছে। আজকে কিন্তু অনেক ভিআইপি লোকজনও এসেছে, পুরোহিতরা চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ পরেই স্টার্ট হয়ে যাবে আমাদের Ganga Aarati. এগারোটা ধুনুচি আছে এখানে। এখানে দেখো সমস্ত পুরোহিত কিন্তু একই রকমের ড্রেস পরে রয়েছে। দেখো ছটা পুরো বাজতে যায়। জয়। কিন্তু ধুনুচি দিয়ে দেখো আরতিটা হচ্ছে। আর এখন কিন্তু লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ পঞ্চপ্রদীপ দিয়ে এখানে আরতি করা হচ্ছে। দেখো জাস্ট দেখো, এটা হলো ভোগের লাইন, মানে এটা ভোগ খাওয়ার লাইন। এত এখানে সবাই তাপ নেওয়ার জন্য যাচ্ছে। হ্যালো বাঙালি, কেমন আছো তোমরা? আমি পূজা চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, আর আমার চ্যানেলে জানাই তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি চলে এসেছি বেনারসির ধাঁচে Ganga Aarati দেখবো বলে, যেটা কিন্তু কলকাতায় হচ্ছে এখন, মানে বেনারসি কায়দায়। তো আজকে আমি ওটাই দেখাবো তোমাদেরকে, আর এই ভিডিওতে সমস্ত কিছু ডিটেলসও দিয়ে দেবো কিভাবে আসতে হয় না আসতে হয়। আর তার সাথে কিন্তু তোমাদের যে গঙ্গা আরতিটা হয় সেটাও তোমাদেরকে দেখাবো। এটা কিন্তু গরমকালে কিন্তু সাতটা থেকে হয়, কিন্তু শীতকালে ছটা থেকে হয়। আর এখন কিন্তু লোকজন প্রায় মানে ভর্তি হয়ে গেছে, এখানে বসারও ব্যবস্থা আছে, মানে বসে বসে তোমরা Ganga Aarati দেখতে পারবে। তো একটু পরেই স্টার্ট হয়ে যাবে, কারণ এখন সবকিছু মানে অ্যারেঞ্জমেন্ট চলছে এখানে। তো চলো তোমাদেরকে ঘাটটা ঘুরে একবার দেখাই। এই জায়গাটায় কিন্তু সবাইকে বসার ব্যবস্থা করা আছে। দেখো অনেক চেয়ার রাখা রয়েছে, যে মানুষজন এখানে বসে Ganga Aarati দেখতে পারবে খুবই ভালোভাবে। আর লোকজনও দেখতে পাচ্ছ এখানে বেশ আস্তে আস্তে কিন্তু সব সিট গুলো রিজার্ভড হয়ে যাচ্ছে এখানে Ganga Aarati দেখার জন্য।
ভালা করে ঘর বানাইয়া কয়দিন থাক
দেখো এখানে কিন্তু সমস্ত কিছু যোগাযন্ত্র করা হচ্ছে, মানে এখানে যে আরতিটা হবে এই জায়গাটায় দাঁড়িয়ে কিন্তু হলো অনেক পুরোহিত এখানে থাকে, মানে লাইন দিয়ে লাইন দিয়ে, তো তারাই এখানে আরতিটা করে। আর এখানে সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
মার লোকে বলে ও।
দেখো এখানে সমস্ত কিছু কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখা রয়েছে, এগুলো দিয়ে আরতি করা হবে। আর দেখো পঞ্চপ্রদীপ থেকে শুরু করে সমস্ত কিছু এখানে গুছিয়ে রাখা আছে, এই জিনিসগুলো দিয়ে কিন্তু আরতি হবে। এছাড়া এখানে ধুনুচিও রেডি করা রয়েছে। আস্তে আস্তে দেখো মানুষজন ভিড় বেড়ে গেছে। আর এখানে কিন্তু পেছনে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকও চলবে, জানি না কতটা কি কথা বলতে পারবো, দেখাতে পারবো। আর সন্ধ্যেও হয়েই এসেছে প্রায়, খুবই সুন্দর লাগছে। এই শীতের টাইমে কিন্তু গঙ্গার হাওয়া খেতে খেতে Ganga Aarati দেখার মজাটাই কিন্তু আলাদা। তোমরা যদি এই জায়গাটায় আসতে চাও মানে Ganga Aarati দেখার জন্য, তোমরা কিন্তু বাসে করে আসতে পারবে। মিলেনিয়াম পার্ক যাওয়ার কিছুটা আগেই কিন্তু এই আরতি বন্দনাটা পড়ে, মানে যেখানে বেসিক্যালি গঙ্গা আরতিটা হয়।
আর যদি তোমরা হলো ভিক্টোরিয়া দিয়ে আসো তাও তোমরা পেয়ে যাবে, বাস অ্যাভেলেবেল আছে, অনেক বাস আছে যার দ্বারা তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। তো তোমাদের বলে দিলাম। আর এখানে কিন্তু সমস্ত টাইমিং তোমাদের জানিয়ে দিলাম। এবার কিভাবে কি হয় না হয় সমস্ত কিছু তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। ভাবো তো, কলকাতায় বসে কিন্তু তোমরা বেনারসির ধাঁচে এখানে গঙ্গা আরতি দেখতে পারবে। মানে বেনারসিতে যেমন কায়দায় হলেও এখানে মানে গঙ্গা আরতি হয় বেনারসে, সেম ধাঁচে কিন্তু এখানেও কিন্তু গঙ্গা আরতি আমরা এখন দেখতে পারবো এই কলকাতায় বসে। আর এরপরে একটু পরেই, মানে আর ছটা বাজতে আর বেশিক্ষণ বাকি না, এখন প্রায় সাড়ে পাঁচটা মতো বাজে, মানে ছটার দিকেই কিন্তু প্রপার এখানে স্টার্ট হয়ে যাবে। কিভাবে কি হয় না হয় সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর লোকজন কিন্তু প্রচুর, মানে এই টাইমে লোকজনের প্রচুর ভিড় এই ঘাটটাতে, শুধুমাত্র এই গঙ্গা আরতি দেখার জন্য। এখানে দেখো কতগুলো ক্রুজ দাঁড়ানো, গাঙ্গেজও রয়েছে। এই ক্রুজটা থেকে কিন্তু মানে ক্রুজে উঠলে তোমরা কিন্তু ক্রুজ থেকেও কিন্তু তোমরা এই গঙ্গা আরতিটা দেখতে পারবে। আর এটা কিন্তু যখন বিসর্জন হয় তখন বন্ধ থাকে এই গঙ্গা আরতিটা, কিন্তু যখন এছাড়া কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনই এইখানে গঙ্গা আরতি হয়। আর এই ঘাটের এখানে দেখো কত সুন্দর করে এখানে আলপনা দেওয়া, যেহেতু এখানে আরতি হয় তো খুব সুন্দরভাবে কিন্তু চারিপাশটা আলপনা দিয়ে ডিজাইন করা। আর এত সুন্দর লাইটিং করা আছে, মানে যে জায়গাটা দাঁড়িয়ে পুরোহিতরা এখানে গঙ্গা আরতি করে থাকে।
এবং আপনাদের জানিয়ে রাখি, প্রত্যেক শনিবার প্রত্যেক শনিবার আরতি শেষে গঙ্গা মায়ের ভোগ দেওয়া হয়।
এখানে কিন্তু টোটাল এগারো জন পুরোহিত মিলে কিন্তু এই গঙ্গা আরতিটা করে। আর এখানে সমস্ত কিছু জোগাড় যন্ত্র রেডি, মানে যেগুলো দিয়ে করা হয় পঞ্চপ্রদীপ, তারপর ধুনুচি, সমস্ত কিছু কিন্তু রেডি করা হয়ে আছে এখানে, মানে যা যা লাগে গঙ্গা আরতি করতে।
প্রত্যেক শনিবার আরতি শেষে গঙ্গা মায়ের ভোগ দেওয়া হয়। আজও শনিবার, আজকে আরতি শেষে গঙ্গা মায়ের ভোগ দেওয়া হবে।
আর এরপরেই শুরু হয়ে যাবে, একটু পরেই শুরু হয়ে যাবে এখানে গঙ্গা আরতি। আর মানে সাইডে কিন্তু মানে পেছনে কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটু মানে কোনো মিউজিকও বাজবে এর সাথে সাথে, মানে গঙ্গা আরতির সাথে সাথে। সেগুলো তোমাদেরকে ক্লিয়ার ভাবে দেখাবো। আমার তো খুবই ইচ্ছে ছিল আসবো আসবো, বাট আসা হয়ে ওঠেনি। অনেকদিন আগে থেকে এই গঙ্গা আরতিটা স্টার্ট হয়ে গেছে আমাদের কলকাতায়, বাট আসা হয়নি। তো এখন আসলাম, তো আমিও মানে দেখবো আর তোমাদেরকে ওই ভিডিওটির মাধ্যমে দেখাবো। আর ওই দূরে দেখো দেখা যাচ্ছে যেটা, ওটা হলো কিন্তু আমাদের হুগলি ব্রিজ। আর এখানে দুটো ক্রুজও দাঁড়িয়ে রয়েছে। এই ঘাটটিতে কিন্তু হলো এই গঙ্গা আরতির সাথে সাথে একটা পাশে ছোট মন্দির আছে, যেখানে মা গঙ্গা দেবী রয়েছেন, তার মূর্তিও রয়েছে এবং একটা ছোট্ট মন্দির একদম। তো তোমাদের মন্দিরটা দেখাচ্ছি, চলো। এই হলো সেই মন্দিরটা যেখানে মা গঙ্গা দেবী রয়েছেন।
ছেড়ে দেব না। ও।
সব কর্পূরের গুঁড়ো দেওয়া হচ্ছে পঞ্চপ্রদীপ গুলোতে, মানে পঞ্চপ্রদীপ গুলো সাজানোই আছে, ওগুলোর মধ্যে কর্পূরের গুঁড়ো দেওয়া হচ্ছে। তো দেখো এখানে সমস্ত কিছু সাজানো গোছানো রয়েছে, এরকম এগারোটা রয়েছে, মানে এগারোটা এরকম রাখা রয়েছে সাজানো। তো প্রত্যেকটা কিন্তু স্টেজের মধ্যে এরকম ভাবেই সাজানো গোছানো রয়েছে সমস্ত কিছু।
এখন ছটা বাজতেই যায়, মানে দশ মিনিট মতো বাকি আছে, পাঁচটা পঞ্চাশ বাজে এখন। তো পুরোহিতরা চলেই এসেছে, দেখতেই পাচ্ছ। আর কিছুক্ষণ পরেই স্টার্ট হয়ে যাবে আমাদের Ganga Aarati. আজকে কিন্তু অনেক ভিআইপি লোকজনও এসেছে। সামনে যারা বসে তারা কিন্তু সব ভিআইপি লোকজন। প্রত্যেকদিন এটা হয় না, বাট আজকে যেহেতু গেস্ট এসেছে যার কারণে সামনে কিন্তু এমনি মানুষদের বসতে দেওয়া হয়নি, সবাই গেস্টরা আছে। আর পেছনে সবাই জেনারেল মানুষরা রয়েছে। আর এখানে চলেই এসেছে পুরোহিতরা, দেখতেই পাচ্ছ। আর আর দশ মিনিট পরেই শুরু হয়ে যাবে, কারণ এখন পাঁচটা পঞ্চাশ মতো বাজে, ছটা থেকে কিন্তু আরতি স্টার্ট হবে। আর এখানে কিন্তু এই ধুনুচিগুলো সব জ্বালানো হচ্ছে, জ্বালানো হয়ে গেছে, মানে এগারোটা ধুনুচি আছে এখানে, এগুলো সব জ্বালানো হয়ে গেছে। আর এদিকেও সব সেট আপ হচ্ছে। আর যার যার মানে যে জল চৌকি, এই চৌকিগুলোর মধ্যে কিন্তু যার যার মানে পুরোহিত এসে দাঁড়িয়ে যাচ্ছে, মানে এগারোখানা পুরোহিত সবাই সবার চৌকিতে দাঁড়িয়ে পড়েছে।
নমো সর্বমঙ্গলা মঙ্গল্যম বরেণ্যম বরদম শুভম নারায়ণম নমঃ শ্রীত্যাসযোগরমাহিতালয়ে নমঃ শ্রী বিষ্ণু নমঃ শ্রী
আর ভিড়টা জাস্ট দেখো কত লোকজন, দেখো ওইদিকে এদিকে চারিদিকে শুধু লোকজন এই Ganga Aarati দেখার জন্য জমে গেছে ভিড়। এখানে দেখো সমস্ত পুরোহিত কিন্তু একই রকমের ড্রেস পরে রয়েছে, সবাই হলুদ কালার ড্রেস পরে আছে, মানে এগারো জন পুরোহিত একই রকমের পোশাক পরে রয়েছে এখানে। দেখো ছটা পুরো বাজতে যায়, আর এখনই আমাদের আরতি স্টার্ট হয়ে যাবে, মানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, এবার আরতি স্টার্ট হবে। খুব সুন্দর শঙ্খের ধ্বনির সাথে আমাদের Ganga Aarati শুরু হলো। এখন কিন্তু ধুনুচি দিয়ে দেখো আরতিটা হচ্ছে, আর এগারো জনে কিন্তু একইভাবে একই স্টাইলে পুরো একদম মানে ধুনুচিটাকে আর ধুনুচি নিয়ে আরতি করছে। এখন কিন্তু লাইটটা বন্ধ করে দেওয়া হয়েছে, কারণ পঞ্চপ্রদীপ দিয়ে এখানে আরতি করা হচ্ছে। দেখো কি সুন্দর লাগছে, এগারো জন একই কায়দায় কিন্তু সবাই করছে।
আরতি সম্পন্ন হয়ে গেছে, কিন্তু এখানে সবাই তাপ নেওয়ার জন্য যাচ্ছে। মানে মিডিলে একটা আহ ধুনুচি রাখা রয়েছে, ধুনুচি মানে কি বলে ওই পঞ্চপ্রদীপ টাইপ, ওটা থেকে সবাই এখন তাপ নিতে চলে এসেছে। এখানে প্রচন্ড ভিড়, তো আমরা একটু তাপ নিতে এসেছি। আমাদের আরতি দেখা হয়ে গেছে, খুবই ভালোভাবে আমি আরতি দেখলাম, আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি, কারণ বেনারসে গিয়ে দেখতে আমি এখন পারবো না, তো কলকাতায় বসে এত সুন্দর এখন বেনারসি ধাঁচে এখানে গঙ্গা আরতি হয়েছে, তো খুবই ভালো লাগলো আমার পার্সোনালি। আর এখানে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছিল, যার কারণে আমি সবসময় কথা বলতে পারিনি সেভাবে। আর আজকে কিন্তু এখানে ভোগের লাইন পড়ে গেছে, মানে শনিবার দিন এখানে কিন্তু ভোগ দেওয়ার মানে ভোগ দেওয়া হয়। তো দেখতেই পাচ্ছ কি পরিমাণ এখানটা ভিড় জমে গেছে শুধু ভোগ নেওয়ার জন্য। এরপরে আমরা চলে যাব বাইরে, মানে এখানে যা ভোগের লাইন, এখানে দাঁড়িয়ে ভোগ খাওয়ার মতো সময় নেই, প্রচন্ড লাইন পড়ে গেছে, মানে অনেকটা বড় লাইন, এতক্ষণ দাঁড়াতে পারবো না। আর তোমাদের আরেকটা কথা জানিয়ে রাখি, তোমরা কিন্তু শিয়ালদা থেকে চাইলে ট্রেনে করেও আসতে পারবে। এখানে কিন্তু ইডেন গার্ডেন স্টেশনে তোমরা নামলে একদম ইডেন গার্ডেন স্টেশনের একদম সামনেই কিন্তু রয়েছে এই মানে Aarati Vandana, যেখানে গঙ্গা আরতিটা হয়। তো চলো এরপরে বাইরে গিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এখানে প্রচন্ড ভিড় জমে গেছে। জাস্ট দেখো, এটা হলো ভোগের লাইন, মানে এটা ভোগ খাওয়ার লাইন, এত বড়, ওইখান থেকে স্টার্ট, ওই মাথা থেকে পুরো ঘাটটা জুড়ে কিন্তু এটা ভোগের লাইন। আর এই জায়গাটাতে মন্দিরটা, যে গঙ্গা দেবী যেখানে আছে ওই জায়গাটাতে কিন্তু ভোগ দিচ্ছেন। আর এখানে তো বললাম যে তাপ নেওয়ার জন্য পুরো ভিড় জমে গেছে। তো আমরা এখন বাইরে যাই, তারপর গিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তোমাদের যেমনটা বলেছিলাম যে তোমরা বাসেও আসতে পারবে, তোমরা কিন্তু চাইলে ট্রেনেও আসতে পারবে। শিয়ালদা থেকে কিন্তু যে ইডেন গার্ডেনের যে মানে যে ট্রেনগুলো আসে, ইডেন গার্ডেন স্টেশন আমার পেছনেই রয়েছে, ইডেন গার্ডেন স্টেশন থেকে নেমে আসলেই কিন্তু তোমরা একদম ঘাটটা সামনে পেয়ে যাবে। আর এটা কিন্তু আমি যতদূর জানতাম যে এটা এক ঘন্টা ধরে আরতিটা হয়, কিন্তু এক ঘন্টা ধরে হয়নি, ছটায় স্টার্ট হয়েছে, ছটা সাঁইত্রিশে, মানে আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট মতো কিন্তু এই আরতিটা হয়েছে।
আর যেমন বললাম তোমাদেরকে, মানে ছটা বাজার পনেরো মিনিট আগে কিন্তু এখানে পুরোহিতরা আসে, তারপর আরতি স্টার্ট হয়। এরপর আমরা বেরিয়ে যাচ্ছি। মানে আমাদের তো খুবই আমার তো খুব পার্সোনালি ভালো লাগলো, তোমরাও চাইলে আসতে পারো। তোমাদের সমস্ত লোকেশন বলে দিয়েছি, তোমাদেরও খুবই ভালো লাগবে আমার যতটা মনে হয়, কারণ আমার খুবই ভালো লেগেছে পার্সোনালি এই গঙ্গা আরতিটা, খুব সুন্দরভাবে করে। তো আমি যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই জানিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।